কিভাবে অনলাইন পেমেন্ট আর্থিক অন্তর্ভুক্তি উন্নত করে? অনলাইন পেমেন্ট গ্রামাঞ্চলের লোকেদের নগদ ছাড়াই লেনদেন করতে সাহায্য করে। UPI আপনাকে অর্থ পাঠানো, গ্রহণ, বিল পরিশোধ এবং আর্থিক পরিষেবা ব্যবহারের সুযোগ করে দেয়। এটি লেনদেনের খরচ কমায় এবং লোকেদের সেভিংস অ্যাকাউন্ট, ঋণ এবং বিনিয়োগের সাথে সংযুক্ত করে। ডিজিটাল অ্যাপের সাথে যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি সরকারি সুবিধা জমা করা যেতে পারে। উদাহরণ, একজন মৎস্যজীবী তার ধরা মাছ বিক্রি করার পর UPI এর মাধ্যমে পেমেন্ট পান। তিনি তার ব্যালেন্স চেক করেন এবং সহজেই তার খরচের পরিকল্পনা করেন। ভবিষ্যতের জন্য সঞ্চয়, গ্রামীণ পরিবারের জন্য সহজ বাজেট। নিয়মিত টাকা সঞ্চয় করা, যত সামান্যই হোক, জরুরি সময় ও ঋতু পরিবর্তনের সময়ে সহায়ক হয়। আয় ও ব্যায়ের হিসাব পরিবারগুলিকে খরচের পরিকল্পনা করতে এবং সঞ্চয়ের জন্য অর্থ আলাদা করতে সাহায্য করে। উদাহরণ, একজন কৃষক তার আয়ের কিছু অংশ বীজ এবং সার কেনার জন্য সঞ্চয় করেন।